সম্মানিত ভাইরা আমার, নয় মুহররমের রাত ইমাম শিবির, ইমাম হুসাইনের শিবিরের মধ্যে মাত্র একশত জন লোক, মোট পুরুষ হলো বাহাত্তর জন, নারীর সংখ্যা বাকি কয়েকজন, এই মিলে সংখ্যা হলো একশো জন। আর ওপাশে এজিদি বাহিনীর সংখ্যা হলো বাইশ হাজার। কয় হাজার? বাইশ হাজারের কাছে কি একশো জন কিছু? যদি বাইশ হাজার জন আগায় আসে, একশো জনকে পায়ের পাড়া দিয়ে ডলে দিবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু ইমান কারে বলে দেখেন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার মাস, কারবালার কথা বলছি বাবারে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু একটিবারের জন্য বাতিলের কাছে মাথা নত করলেন না, নিজের মাথাটাকে ইয়াজিদের বাহিনীর সঙ্গে কখনো মাথা নুয়ে দিলেন না। ইমাম হুসাইন যদি ওই দিন কারবালার প্রান্তরে ইয়াজিদ বাহিনীর সামনে মাথা নত করে দিত, কিয়ামত পর্যন্ত এই পৃথিবীতে যত মানুষ আসতো বাতিলের কাছে ওই প্রত্যেক মানুষকে মাথা নত করা লাগতো। কন্যা নাউজুবিল্লাহ। ইমাম হুসাইন মাথা নত করেন নাই, যার কারণেই তো এই দুনিয়াতে মুসলমানরা কখনো মৃত্যুর ভয় পায় না। যারা বলেন ঠিক কি? মরণের ভয় মুসলমানদের মধ্যে নাই, কবরের ভয় মুসলমানদের মধ্যে নাই। তাদের দিলের মধ্যে একটা জিনিস আছে, যেই জিনিসের নাম হলো ঈমান। জোরে বলেন ঠিক কি? বলেন ঠিক। ঈমান নিয়ে কবরে যদি যায়, ওই বান্দার মরণের কোনো ভয় আছে? জোরে বলেন আছে? যদি ঈমান থাকে কবরের ভয় আছে, পুল সিরাতের ভয় আছে, মিজানের ভয় আছে, কোনো কিছুর ভয় নাই। আল্লাহ বলেন যার অন্তরের মধ্যে ঈমান থাকবে, আমি আল্লাহ তাকে পুল সিরাতের পুল ওই বিদ্যুৎ আকারের ওর চাইতে দ্রুত গতিতে পার করে দিয়ে দিব। আমি বলছি নয় মুহররমের কথা, আজকে যেমন নয় মহররম, এই নয় মহররম রাতের কথা বলছি। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সাথীদেরকে নিয়ে, তার যে কাফেলা ছিল, তার যে শিবির ছিল, শিবিরের মধ্যে ঢুকে পড়লেন। সাথীদেরকে ডাক দেয়া বলার পূর্বে বাতিগুলো অফ করে দিলেন, বন্ধ করে দিলেন। বাতিগুলো বন্ধ করে দেওয়ার পরে আল্লাহ নবীর দৌহিত্র ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বললেন, ও আমার সাথীরা রে, ও আমার কলিজার টুকরা সাথীরা, এই যে রাত গভীর হয়ে গেছে, অন্ধকারে আচ্ছন্ন হয়ে গিয়েছে কারবালার প্রান্তর, এখন তোমরা এখান থেকে পালিয়ে যেতে পারো, মদিনার পথ ধরো, যার যেখানে খুশি চলে যাও, আমি তোমাদেরকে বাধা দেব না, আমি তোমাদেরকে ঠেকাবো না, মনটা যার যেদিকে চলে যায় চলে যাও। কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে তোমাদের বিপক্ষে আমি নালিশ করব না, আল্লাহর দরবারে তোমাদের বিপক্ষে আমি বিচার দায়ের করব না, নানার কাছেও বিচার দায়ের করব না, তোমরা তোমাদের জীবন নিয়ে চলে যেতে পারো, আমার কোনো ধরা বাঁধার কিছু নয়। আল্লাহু আকবার বলেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথাগুলো যখন বললেন, বাতিটা যখন তার অফ করে দেওয়া হলো, সাথীরা ডাক দিয়ে বললেন, ও আল্লাহর নবীজির দৌহিত্র ইমাম হুসাইন, আপনি আমাদেরকে এই জায়গায় নিয়ে এসেছেন আল্লাহর জন্য জিহাদ করার জন্য, সংগ্রাম করার জন্য। আমরা মুসলমানের সন্তান, আল্লাহ পাক আমাদেরকে যেই জীবন দিয়েছেন, আমরা কোনো একদিন হয়তো অসুস্থতায় মরব, না হয় এমনিতেই মরব, না হয় কোনো না কোনোভাবে আমাদের মৃত্যু হবে। কথা বলেন ঠিক কিনা? মৃত্যু কোনো না কোনোভাবে হবে। ইমাম হুসাইনকে ডাক দিয়ে বললেন, আমাদের মৃত্যু কোনো না ভাবে কোনো একভাবে হবে, অতএব জীবন তো আল্লাহ একবারই দেয়, মৃত্যুটা আল্লাহ একবারই দেয়। ওই জীবনটা যদি আল্লাহর জন্য দিতে পারি, রসুলুল্লাহর জন্য দিতে পারি, নবীজির দৌহিত্রর জন্য দিতে পারি, কাল কঠিন কিয়ামতের ময়দানে আমাদের কোনো ভয় আর চিন্তা থাকবে না। জোরে বলি আল্লাহু আকবার। সাথীরা বলতেছেন, যদি আপনার জন্য, আল্লাহর জন্য, ইসলামের জন্য, কোরআনের পক্ষে থাকার জন্য জীবন দেই, তাহলে আর আমাদের কিয়ামতের দিন কোনো ভয় থাকবে না, কোনো চিন্তাও থাকবে না, আমাদের আর কোনো সমস্যাও হবে না। অতএব আমরা যদি মরতেই হয় আপনার সঙ্গে থেকে মরব। সুবহানাল্লাহ। যদি মরা লাগে আপনার সাথে এসেছি, আপনাকে একা রেখে আমরা যাব না। আপনি নানার দরবারে যদি বিচার নাম দেন, নালিশ নাও করেন, কিয়ামতের ময়দানে আল্লাহর নবী যদি বলে, ও আমার সাহাব, ও আমার উম্মতেরা, তোমরা আমার নাতিকে, আমার দৌহিত্রকে রেখে কেমনে পালায়ন করেছিলে, আমার তো দিলে মানে না, নবীজির সামনে দাঁড়ায় কথা বলতে পারবো না, এই জন্যই আমরা এখান থেকে যাব না। আল্লাহু আকবার। নয় মহররম, এবার ইমাম হুসাইন বললেন, সাথীরা, ও আমার সঙ্গীরা, তাহলে আজ রাতই আমাদের জীবনের শেষ রাত, আমাদের জীবনে আর কোনোদিন সকাল হবে না। আগামীকাল যেই সূর্যোদয় হবে আমাদের জীবনে আর কোনো সূর্য উঠবে না। নয় মহররম রাত ইমাম হুসাইন বললেন, আমাদের জীবনে আর কোনো সূর্যোদয় হবে না, আমাদের জীবনে আর কোনোদিন সকাল হবে না। আগামীকালকে কারবালার প্রান্তরে ইয়াজিদি বাহিনীর সঙ্গে হুসাইনি মুসলমানদের জেহাদ হবে, সংগ্রাম হবে, লড়াই হবে। সেই লড়াই আমরা শাহাদাত বরণ করব, আমরা শহীদ হয়ে যাব, আমরা মৃত্যুবরণ করব। আমাদের জীবনে আর কোনোদিন আমরা নামাজ পড়তে পারবো না, ইবাদত করতে পারবো না, জিকির করতে পারবো না, আল্লাহকে ডাকতে পারবো না। অতএব আজকে রাতে যার যত মনের ইচ্ছা, যার যত আকাঙ্ক্ষা, সে তত ইচ্ছা আল্লাহর প্রেমে মাতোয়ারা হয়ে নামাজের মধ্যে কাটায় দাও, জিকিরের মধ্যে কাটায় দাও, তসবিহ তাহলিলের মধ্যে কাটায় দাও। সাহাবীদের মধ্যে, নবীজির উম্মতের মধ্যে সকলেই যখন এই কথা যখন তাদের কাছে বলা হলো, ইমাম হুসাইনের কথা বলার পরেই লোকেরা তাদের কওমের মধ্যে, শিবিরের মধ্যে নামাজের মুসল্লায় দাঁড়ায় গেলেন। এই জন্য এই রাত্রিতে আপনি আল্লাহকে ডাকবেন, আল্লাহর জিকির করবেন, নামাজ পড়বেন, এটা আপনার বোনাস হিসেবে নফল ইবাদত হিসেবে গণ্য হয়ে যাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। কারবালার একজন বেঁচে যাওয়া সাক্ষীর নাম হলো ইমাম জয়নুল আবদিন। এই ইমাম জয়নুল আবদিন বলেন, কারবালার প্রান্তরের বেঁচে যাওয়া পুরুষ সাক্ষীর মধ্যে আমি জয়নুল আবদিন। নয় মহররম আমার আব্বাজান যখন আমাদেরকে বললেন, আমি অত্যন্ত অসুস্থ অবস্থায় বিছানার মধ্যে কাতরাচ্ছি, লাঠিতে ভর করে উঠবো, দাঁড়াইতে পারছিলাম না। আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি, আমার আব্বাজান যখন বললেন, আমার আব্বাজান যখন বললেন, ইমাম হুসাইন যখন আমাদেরকে বললেন, বাবারে নামাজের মুসল্লায় সবাই দাঁড়ায় যাও, সবাই ওই রাত্রে আল্লাহর ইবাদতের মধ্যে ব্যতিব্যস্ত হয়ে পড়লেন। সকালবেলায় হুসাইন শিবিরের মধ্যে ফজরের আজান হলো, হুসাইন শিবিরের মধ্যে ফজরের আজান হলো, আর ওদিকে এজিদি শিবিরের মধ্যে আজান হলো। বলেন তো দুই আজানে তফাৎ আছে না নাই? কথা বলেন না, আছে না নাই? একজন হলো হুসাইনি মুসলমান, আর একজন হলো এজিদি মুসলমান। এজিদ কিন্তু মুসলমানের সন্তান। নবীর একজন সাহাবী হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান হলো এজিদ। এজিদ অত্যন্ত ভালো লোক ছিল, অনেক ইবাদত করত, বন্দেগীও করত, অনেক কিছু করত, কিন্তু এজিদের মধ্যে একটাই লোভ ছিল, সেটা হলো ক্ষমতার লোভ। ক্ষমতার লোভের কারণে ইমাম হুসাইনকে শহীদ করে দিয়েছে। আজও কিছু ভালো মানুষ, লেবাসদারি মানুষ বাংলাদেশে আছে, দেখতে একেবারে হযরত একবারে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো, ওয়াজগবি পয়গম্বরের মতো, এত সুন্দর চেহারা চুল, এত সুন্দর টুপি মাথায়, এত সুন্দর বডি স্ট্রাকচার, এত সুন্দর লেবাস, যেন আল্লাহর ফেরেশতা কেবলমাত্র আসমান থেকে নাজিল হয়েছে। অথচ লোভ হলো ক্ষমতার। কথা বলেন ঠিক? কথা বলেন। ইসলামকে ধ্বংস করে দিয়ে ক্ষমতায় বসতে চায় এমন মানুষ বাংলাদেশ আছে না নাই? এবার ইয়াজিদি কাফেলার মধ্যে আজান হল, হুসাইনি কাফেলার মধ্যে আজান হল, ফজরের নামাজ পড়লেন, সাথীদেরকে ডাকতে বললেন, সাথীরা রে, ফজরের নামাজ তো হয়ে গেল, যাও এই মুহূর্তে তোমরা এবার বিদায় নিয়ে আসো, জীবনের শেষ বিদায় নিয়ে আসো, পরিবারের মানুষদের কাছ থেকে জীবনের শেষ বিদায়টা নিয়ে আসো, যাও তোমাদের সন্তানদের কাছ থেকে বিদায় নিয়ে আসো, স্ত্রীদের কাছ থেকে বিদায় নিয়ে চলে আসো। হযরত ইমাম হুসেইন যখন তার লোকদেরকে কথাগুলো জানায় দিলেন, সবাই তার পরিবারের কাছে গেলেন বিদায় নেওয়ার জন্য। ইমাম হুসেইন তার বোন ছিলেন জয়নব, নাম কি? জয়নব। এই জয়নবের কাছে গিয়ে ডাক দা বললেন, বন্ডে, বিদায় বেলায় জীবনের শেষ বিদায়টা দিয়ে দাও।
বোন ডাক দিয়ে বললেন, ভাই কলিজার টুকরা ভাই রে, জীবনের শেষ বেলায় আমার কাছে বিদায় নেওয়ার জন্য এসেছেন, আমি আপনাকে কেমন করে বিদায় দেব? আপনি তো এই জমিনে শাহাদাত বরণ করবেন, আপনার জীবনটা তো শেষ হয়ে যাবে, কেমনে আমি আপনার বিদায় দিয়ে দেব? জয়নব যখন কান্না কান্না কণ্ঠে বলতেছেন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, বন্ডে, শেষ বেলায় তিনটা ওসিয়ত আমি তোমাকে করব, আমার মৃত্যুর পরে তিনটা ওসিয়ত তুমি পালন করবে। এক নাম্বার, আমার যখন মৃত্যু হবে, আমার যখন শাহাদাত বরণ হয়ে যাবে, সেই সময় মাথার চুল ছিঁড়বে না, মাতম করবে না। এরপরে তোমরা কি করবে না, চুল ছিঁড়বে না, মাতম করবে না। আর তোমরা কখনো আমাদের এই কষ্টের কথা, আমাদের এই শিবিরের মধ্যে তিন দিন পানি বন্ধ করে দিয়েছিল ওই ইয়াজিদ বাহিনীর আমার কলিজার টুকরা ছোট্ট সন্তান আলী আসগার কেউ সার দেয় নাই ফোরাতের প্রান্তরে। ছোট্ট শিশু সন্তান আলী আসগারের বুকের মধ্যে যখন তীর মারলেন, তীরটা মারার সঙ্গে সঙ্গেই হযরত আলী আসগারের বুকের মধ্যে এমন জোরে ইয়াজিদ বাহিনী তীর মারছে, একটি তীর মারার সঙ্গে সঙ্গে বুকের মধ্যে ঢুকে ও পিঠ দিয়ে বের হয়ে গিয়েছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। যখন আলী আসগারের বুকের মধ্যে তীর মেরেছেন, শাহাদাত বরণ করেছেন, আলী আসগারকে বুকের মধ্যে নিয়ে ডাক দিয়ে বললেন, শাহর বানুরে, নাও তোমার কলিজার টুকরা সন্তানকে নিয়ে নাও, তোমার সন্তান আর তোমার কাছ থেকে কোনোদিন পানি চাইবে না, তোমার কাছে কোনোদিন দুধ চাইবে না, আর তোমার কাছে কোনোদিন পানির পিপাসার জন্য কান্নাকাটি করবে না। আমি আমার সন্তান তোমার সন্তানকে জান্নাতের পানি, হাউজে কাউসারের পানি পান করে দিয়েছি। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার এবার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তার বোন জয়নবের কাছে বিদায় নিলেন, ডাক দিয়ে বললেন, আমার চাচার বল্লমটা আমার হাতের মধ্যে দাও, আর আমার আব্বাসানের জুলফিকার তরবারিটা আমার মধ্যে দাও। জুলফিকার তরবারিটা নিলেন, চাচার বল্লমটা হাতের মধ্যে নিলেন। এবার সুন্দর দুলদুল ঘোড়ার উপরে চড়ে বসলেন, ছুটলেন কারবালার প্রান্তরের দিকে। দেখেন বাজান কি হৃদয় বিদারক ঘটনা। হযরত ইমাম হুসাইন কারবালার প্রান্তরের দিকে ছুটেছেন। কারবালার প্রান্তরে গিয়া এজিদি বাহিনীর সঙ্গে লড়াই করবেন। মুসলমানরা কখনো কোনো মানুষকে আগে আঘাত করে না, আঘাত খাওয়ার পরে আঘাত করে। এজিদি বাহিনীরা ডাক দিয়ে বললেন, হুসাইনি বাহিনী রে, তোমরা আমাদেরকে আঘাত করো। হুসাইন বলে, মুসলমানের স্বভাব আগে আঘাত করতে পারে না, তোমরা আমাদের আঘাত করো, আমরা তোমাদের পাল্টা আঘাত করব। ইয়াজিদি বাহিনী হুসাইনি বাহিনীর উপরে যখন আক্রমণ করলেন, ইমাম হুসাইনের উপরে যখন আক্রমণ করা হলো, ইয়াজিদি বাহিনী যখন তাদের আক্রমণ করলেন, তারাও আক্রমণ পাল্টা আক্রমণ শুরু হয়ে গেল।
লড়াই শুরু হয়ে গেল। জিহাদের প্রান্তরে তুমুল প্রচণ্ডভাবে জিহাদ চলে। এক পর্যায়ে মুসলমানদেরকে ইমাম হুসাইনের সাথী সৈন্যদেরকে শাহাদাত বরণ করিয়ে দিলেন, দুনিয়ার থেকে বিদায় করে দিলেন। বিদায় করে দেওয়ার পরে ইমাম হুসাইনকে কেমনভাবে শহীদ করা হয়েছে মুসলমান। ইমাম হুসাইনের দেহের মধ্যে একটা দুইটা তিনটা নয়, একুশটা বল্লমের আঘাত করেছিল। একুশটা বল্লমের আঘাত ছিল ইমাম হুসাইনের বডির মধ্যে। একশত তেত্রিশটা তীর ইমাম হুসাইনের দেহের মধ্যে মারা হয়েছিল। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক পর্যায়ে সীমার নামক একজন নিষ্ঠুর পাষাণ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘোড়ার মধ্যে আঘাত করলেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে পড়ে গেলেন। পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই নিষ্ঠুর সীমার এসে নবীজির দৌহিত্র ইমাম হুসাইনের বুকের উপরে চড়ে বসলেন। বুকের উপরে যখন চড়ে বসলেন, ইমাম হুসাইন ডাক দিয়ে বলেন, ও সীমার, আমার নানা আজ থেকে পঞ্চাশ বছর আগে আমাদের কাছে বলেছিল, ও আমার কলিজার টুকরা নাতি ইমাম হুসাইন রে, কোনো এক রাত্রে আমি স্বপ্নে দেখলাম তোমার পবিত্র রক্তের মধ্যে এক প্রকার কুকুর তোমার রক্তের মধ্যে মুখ লাগিয়েছে। ও সীমার, আমার নানা পঞ্চাশ বছর আগে যেই ডোরা কাটা কুকুরের কথা বলেছে, আমার দিল আজকে সাক্ষী দিয়ে দেয় তুমি সেই ডোরা কাটা কুকুর। জোরে কন্যা আল্লাহু আকবার। আমার রসুল বলে দিয়েছে, ইমাম হুসাইন বললেন, এবার ইমাম হুসাইন বললেন, ও সীমার, তোমার কাছে কোনো কিছু চাওয়ার নেই, তবে আমাকে একটু সময় দাও, আমার জীবনের শেষ নামাজটুকু আমি আদায় করে নিব, আল্লাহর সঙ্গে একটু কথা বলে নিব। এই কথাগুলো যখন বললেন, আল্লাহর পয়গম্বরের দৌহিত্র ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের মধ্যে কারবালার প্রান্তরে বসে গেলেন। হানজাল গাছের নিকটে তাকে শাহাদত বরণ করিয়াছিলেন। আমরা যাকে হেজুল গাছ বলি, হেজুল গাছ চেনেন? হেজুল গাছ, ওই গাছের নাম হলো হানজাল গাছ। কারবালার প্রান্তরে ছিল। ইমাম হুসাইন নামাজে দাঁড়ায় গেলেন। নামাজ শেষ করার পরে নিষ্ঠুর ইয়াজিদ ইমাম হুসাইনকে কারবালার প্রান্তরে শোয়ায়া বুকের উপরে চড়ে বসলেন। তার মাথা থেকে ধরটা আলাদা করে দেওয়ার জন্য গলার মধ্যে যখন ছুরি চালায় দিলেন, গলা কাটে না। আল্লাহু আকবার বলেন। গলার মধ্যে বার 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 ছুরি যখন চালায় দেয়, একটি বারের জন্য গলা কাটে না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বললেন, সীমার রে, এই গলা কখনোই কাটা সম্ভব নয়, কারণ এই গলার মধ্যে অন্য কেউ নয়, অন্য কেউ নয়, আমার নানা জান এই গলার মধ্যে চুমা দিয়েছে। কন্যা আল্লাহু আকবার। আখেরি সালাম আখেরি সালাম লন ওহে নানা জান, আপনার হুসাইন যায় কারবালার ময়দান, আপনার হুসাইন যায় কারবালার ময়দান। কারবালার ময়দানে গিয়া দিব গলা কাটাইয়া। চিৎকার দিয়ে বলেন না মারহাবা, আর একটু জোরে বলেন না মারহাবা। কারবালার ময়দানে গিয়া দিব গলা কাটাইয়া, আর না হইবে দেখা, আর না হইবে দেখা হে নানা জান, আপনারি হুসাইন যায় কারবালার ময়দান গো নানা, কারবালার ময়দান। আল্লাহু আকবার বলেন। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে নামাজ শেষ করার পরে নিষ্ঠুর সীমার তার গলার মধ্যে ছুরি চালায়, গলা কাটে না। ইমাম হুসাইনকে এবার তার ঘাড়ের মধ্যে ছুরি চালায়া ঘাড় থেকে মাথাটাকে আলাদা করে দিলেন। শাহাদাত বরণ করলেন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। শাহাদাত বরণ করার পরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশটাকে ঘোড়া দাবড়ায়াম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশের উপরে এমনভাবে আঘাত করা হলো, কারবালার প্রান্তরে যখন ঘুরালেন লাশটাকে ক্ষতবিক্ষত করে দিয়ে দিলেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেহ মাখা রক্ত মাখা দেহ কান কারবালার প্রান্তরে পড়ে আছে। আল্লাহর বান্দারা, নবীর উম্মতেরা ইমাম হুসাইনকে নিষ্ঠুরভাবে যখন শহীদ করলেন, শাহাদত বরণ করলেন, ইমাম হুসাইন তার বোন জয়নবকে বলেছিলেন, কোনো যদি কোনোদিন যদি মদিনায় যাওয়ার সুযোগ হয়, দুনিয়ার কারো কাছে আমাদের কথাগুলা বলবি না, আমার নানার রওজা মোবারকের পাশে দাঁড়ায়া দাঁড়ায়া আমাদের কষ্টের কথাগুলা বলবি। জোরে কন্যা আল্লাহু আকবার। তারা ইমাম হুসেনকে শহীদ করে দিলেন। ইমাম হুসেন শাহাদাত বরণ করলেন। তার যখন সাথে সংগ্রাম সবাই যখন শাহাদাত বরণ করলেন, এবার ইমাম হুসাইনের স্ত্রী পরিবারের যা ছিল সবাই যখন মদিনায় চলে গেল, আল্লাহর নবীর রওজার মোবারকের পাশে গিয়া, আল্লাহর নবীর রওজা মোবারকের পাশে গিয়া জয়নুল আবদিন সহ সবাই চোখের পানিগুলো ফেলে ফেলে আল্লাহর নবীর দরবারে তাদের কষ্টের কথাগুলো বলতে লাগলেন। জোরে কন্যা আল্লাহু আকবার।